হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। একজন চাষি বন্ধু আমার কমেন্টে জানতে চেয়েছেন যে আমি আমার চা বাগানগুলোতে কী কী মেডিসিন বা ইনসেকটিসাইড ব্যবহার করি যে আমার চা পাতা এত সুন্দর হয়। তো বন্ধুরা, আমি এই চা বাগানের চা চাষের সঙ্গে প্রায় আট ন বছর ধরে জড়িত, যার কারণে অভিজ্ঞতা হয়ে গেছে এবং সঠিক সময়ে সঠিক পরিচর্যাটা নিতে পারি। তো বন্ধুরা, ভিডিওতে দেখানো প্লট ছয় নম্বর রাউন্ড আমি গত মাসের ষোলো, সতেরো, আঠারো তারিখে তুলছি এবং সপ্তম রাউন্ড তৈরি করার জন্য আমি এখন সিস্টেমিক এবং কন্ট্যাক্ট যুক্ত একটা ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম এবং সাথে বাউন্টি স্প্রে করেছিলাম। তারপর থিস মশা এগুলোর ওষুধ ব্যবহার করেছি। তারপর যখন কুড়িগুলো দেখা যাচ্ছিল সেই সময় আমি হিউমিক অ্যাসিড এবং সালফার ব্যবহার করেছিলাম। তার কিছুদিন যাওয়ার পর বৃষ্টির সময় আমি সার দিতে পারিনি, যার কারণে পরবর্তীতে আমি প্রায় এক সপ্তাহ হলো ইউরিয়া পটাশ দিয়ে জলসেচ দিয়েছি এবং ডিএপি, বোরন এবং সঙ্গে ফলিওর সেপটন ব্যবহার করেছি। ডিওপি ডোজ দিয়েছি আমি কুড়ি লিটার ট্যাঙ্কে দুশো গ্রাম, যেটা আমি ডিএপি দানাটাকে গুলে ব্যবহার করেছি। বোরন দিয়েছি পঞ্চাশ গ্রাম এবং সেপটন ফলিওর পঁয়ত্রিশ গ্রাম ব্যবহার করেছি। আজ পর্যন্ত ভিডিওর পাতার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। তো এগুলোর সময় প্রায় শেষের দিক। এখন কেউ কেউ যদি আমার মতো পাতা হয়ে থাকে তারা এই লাস্ট মিশ্রণটা ব্যবহার করতে পারে, অন্যথায় যাদের পাতা একটু ছোট আছে তাদের বলবো পারলে হালকা করে ইউরিয়া এবং জলসেচ দেন। তারপর চব্বিশ ঘন্টার পর আমার যে মেডিসিনটা ব্যবহার করেছিলাম ডিওপি, বোরন এবং একটা ভালো মানের ফলিও ব্যবহার করুন, দেখবেন আপনারও পাতার গ্রোথ খুব তাড়াতাড়ি বেড়ে যাবে এবং পাতা তোলার যোগ্য হয়ে যাবে। যদি এর থেকে বেশি পাতার দরকার হয় তাহলে আপনারা চাইলে এর পরবর্তীতে তোলার পাঁচ ছয় দিন আগে আরও অন্য অন্য ফলিও ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।